আচ্ছা, তো আমরা আজকে আসছি eco পার্কে। এটা আসলে রূপসায়। আমার সাথে আমার দুই ভাই আছে, আব্দুল্লাহ এবং হৃদয়। আর এই যে আমাদের ফ্যামিলি পাশে আছে, আমার মেয়ে, আমার ওয়াইফ, আমার বোন, দুই বোন আছে। আমি আসলে খুলনাতে আসলেও আগে এই eco পার্কে আগে কখনো আসিনি, আজকে আসলাম। জায়গাটা আসলে ভালো, ঝাউ বাগানটা খুব সুন্দরভাবে অর্গানাইজ করে করা। ঠান্ডা আছে, খুলনাতে প্রচণ্ড গরম পড়তেছে আগেও বলছি, বাট ঠান্ডা আছে ভিতরটা। এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে এই যে এই হচ্ছে নাওরিন বেবি। আহ নাওরিন বেবি শুধু দৌড়াচ্ছে।
আমার আমি দোলনায় উঠবো।
তুমি তুমি দোলনায় উঠবা?
হ্যাঁ।
আচ্ছা চলো আমরা দোলনায় উঠবো, ওই সামনে যাবো আমরা, ঠিক আছে? ওকে, তোমার কি ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগছে।
বলো তো কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ।
তুমি কি জামা পরেছো? নীল জামা? এইখানে আসলে আপনি আসলে প্রকৃতির মাঝে নিজেই হারিয়ে যাবেন। তো এটার ভিতরে আপনার যে ট্রি লাইনগুলো আছে এগুলো আমার খুব পছন্দ হয়েছে, যে ঝাউবন আমরা যেটাকে বলি, বা সমুদ্রের পাড়ে সাধারণত দেখা যায় কক্সবাজারে, বাট এইখানে এই ট্রি লাইনের ভিতরে ঢুকলে বা ঝাউবনের ভিতরে ঢুকলে আপনার ঠিক ওরকম একটা ফিল হবে। এরকম একটা পার্ক আমাদের খুলনা শহরে আসলে ব্লেসিং, একদম সবুজ প্রকৃতি এবং ভিতরে পিকনিকের জায়গা টায়গা আছে, বসার জায়গা টায়গা আছে। আমার কাছে আসলে খুব ভালো লাগছে পার্কের ভিতরের এই পরিবেশটা।
এটা কি?
ওটা জাম। আরও একটি জিনিস যেটা আমার কাছে সব থেকে বেশি আকর্ষণীয় মনে হয়েছে, সব থেকে বেশি প্লিজিং, সেটা হচ্ছে আপনার পার্কের অবস্থান তো একদম রূপসা নদীর সাথে। এই যে ওয়াকওয়েটা যে তৈরি করা হয়েছে, তো এইটাতে হাঁটার সময় আপনার একদম পুরো নদীর অর্গ্যানিক বাতাসটা আপনি নিতে পারবেন। আমার সাথে এখানে দুইজন ট্যুরিস্ট পুলিশের দেখা হয়েছে এবং ওনারা দুইজন যথেষ্ট আন্তরিক ছিলেন। আমার কাছে মনে হয়েছে যে পার্কের নিরাপত্তার জন্য এই জিনিসটা খুবই জরুরি দরকার। সো আপনারা এখানে ঘুরতে আসবেন এবং আপনারা এটাই চিন্তা করে আসবেন যে এটা আসলে ফ্যামিলি নিয়ে ঘোরার মতন একটা জায়গা। আমি দেখছি যে ওনারা নিয়মিত টহল দিচ্ছে, বিশেষভাবে নজর রাখতেছে যে কোনো কোনো অঘটন বা অন্য কোনো কিছু ঘটে কিনা আর কি। এখনকার পরিবেশটা আসলেই অনেক ভালো। নদীর পাড় দিয়ে হাঁটার সময় আসলে অনেক ভালো লাগতেছিল, কারণ নদীর যে বাতাস, তীব্র বাতাসটা, এটা এই গরমের সময় একদম পুরো গাটা জোড়ায় দিচ্ছিল আর কি। ফাইনালি একটা জিনিস বলবো যে এই পার্কের সময় খুব সম্ভবত সন্ধ্যা সাতটা পর্যন্ত। তার কারণ ছয়টা পঁয়তাল্লিশ বাজার সময় একজন আঙ্কেল এসে হুইসেল দিচ্ছিল যে সময় শেষ হয়ে যাচ্ছে, সময় শেষ হয়ে যাচ্ছে, সবাইকে বের হইতে হবে। যদি টাইমটা একটু বেশি হইতো তাহলে ভালো লাগতো, বাট এটা খুব সম্ভবত সিকিউরিটির জন্যই করা হয়েছে, যেটা আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত। এরপরে আমরা পার্ক থেকে বের হয়ে সামনের দিকে আসা শুরু করলাম আবার বাসায় ফেরার জন্য। সো পার্ক থেকে কিছু দূর সামনে আগে আসার সময় সোলেমের সামনে হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর পরিচালিত একটা সুন্দর ক্যাফে আছে, প্রশান্তি ক্যাফে। সো আমরা এই ক্যাফেতেও গিয়েছিলাম। সন্ধ্যা হয়ে গেছিল অবশ্য, ঈদের সময় তো এই জন্য একটু কনজাস্টেড মনে হয়েছে, কারণ অনেক ক্রাউডই ছিল, অনেক ভিড় ছিল মানুষজনের, কিন্তু ভিতরের পরিবেশটাও অনেক সুন্দর। এই ছিল আমাদের আজকের ট্যুর। খুলনাতে আসার পরে আমি অনেক অ্যাক্টিভিটিস করতেছি, দুইটা পার্ক আমরা ঘুরে আসলাম। এক্সপিরিয়েন্স যথেষ্ট ভালো ছিল। আশা করি খুলনা অন্যান্য জেলা শহরের মতন আরও উন্নত হতে থাকবে, তো এইটাই আশা রাখবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।